প্রথম জিনিসটা দেখেন, এই দেশে একটা চ্যারিটি ছিল টেল মামা, যেখানে ইসলামোফোবিক অ্যাটাক, ইসলামোফোবিক অ্যাবিউজের বিরুদ্ধে তারা কাজ করত এবং সরকারি অনুদানে কাজ করতো। ব্রিটিশ সরকার তাদের অনুদান দিত। তারা ফান্ডিং বন্ধ করে দেওয়ার ফলে ওটা বন্ধ হয়ে যাচ্ছে এবং এই বন্ধ হওয়ার ফলে পুলিশ মারাত্মক উদ্গ্রীব হয়ে গেছে। কারণ কি, পুলিশের ইসলামোফোবিক অ্যাটাক থেকে একমাত্র সোর্স ছিল টেল মামা, যেটা 2012 সালে তৈরি হয়েছে এবং 2012 সালে তৈরি হওয়ার পর থেকে একাগ্র চিত্রে এটা পুলিশের সাথে কাজ করছে। সুতরাং পুলিশ বলেছে যে তারা ভয়ঙ্কর উদ্বিগ্ন যদি এই ডেটা শেয়ারিং কন্ট্রাক্টের মাধ্যমে 2015 সাল থেকে 10 বছর ধরে তারা যে তথ্য পাচ্ছিল এবং এদের সামাজিক যে অস্থিরতা, রেসিজম আটকানোর জন্য চেষ্টা করছিল। সুতরাং দেখা যাচ্ছে গত বছর 10,700 আপনার রিপোর্ট পেয়েছিল, যার মধ্যে 9,600 ভেরিফাই করছে এবং সেটা সমাধান দেওয়ার চেষ্টা করেছে পুলিশ। সুতরাং এই 9,600 যে রেসিজম আছে, এন্টি ইসলামিক, ইসলামোফোবিক এই যে তৎপরতা চলছে, সেটা বন্ধের জন্য টেল মামা কাজ করছিল। সরকার টাকাটা বন্ধ করে দিচ্ছে। কারণ কি, যুদ্ধ করতে হবে। কারণ কি, ট্রাম্প সাহেবকে সালাম দিতে হবে। মুসলমানরা মার খেলে, মুসলমানরা মরে গেল, সরকারের কিচ্ছু এসে যায় না, তারা তো এটাই চাচ্ছে। সরকারের নীতিটা অনেকটা ওই ধরনের। এন্টি মুসলিম হেট্রেড যেটা আছে তারা এটা বাড়িয়ে দিচ্ছে। টেল মামার মতো যেটা ট্রাস্টেড সরকারি গ্রুপ, সেই গ্রুপটাকে তারা বন্ধ করার জন্য সম্পূর্ণ ফান্ডিং বন্ধ করে দিচ্ছিল। এবং টেল মামা যেটা করছিল, সরকারের কোন একটা ডিপার্টমেন্ট থেকে, হাউজিং কমিউনিটি এই ধরনের কিছু একটা থেকে, আমি একটু দেখে নেই, হাউজিং না কমিউনিটি কোথা থেকে পাচ্ছিল জানি, তারা পরিপূর্ণ জিনিসটা সরকার থেকে পাচ্ছিল। সুতরাং সরকার থেকে 100% যখন তারা কোনো সাহায্য নেয়, সেটা বন্ধ হওয়াটাই অত্যন্ত স্বাভাবিক। তারা যদি সেম বাস্কেটে অল এগ না রেখে ভিন্ন জায়গায় তাদের কোনো ফান্ডিং এর ব্যবস্থা করতে, তাহলে হয়তো বা তাদের বন্ধ হওয়াটা প্রয়োজন ছিল না। Ministry of Housing, Community and Local Government থেকে তারা পরিপূর্ণভাবে ফান্ডিংটা পেত এবং তারা 23-24 সালে 11,000 রিপোর্ট করেছে। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামোফোবিক জিনিসটা আটকানোর জন্য যে প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাটাও আটকে যাচ্ছে এবং আটকে যাওয়াটা স্বাভাবিক বর্তমান পৃথিবীতে। এবং বর্তমান বিলেতি যে প্রধানমন্ত্রী আছে তিনি তো পরিপূর্ণভাবে পুডল বলা হয়, ট্রাম্প সাহেব যেটা বলবেন সেটাই তিনি করবেন, সুতরাং এটাই স্বাভাবিক। আমি যেটা বলেছিলাম যে লন্ডনের কাউন্সিলগুলো 140 মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করতেছে, লন্ডনের বাইরে লোক পাঠিয়ে দিচ্ছে, হোমলেস যারা আছেন তাদেরকে। যারা একজন বলছিলেন যে তিনি হোমলেস হয়ে যাচ্ছেন, প্রথম করার ছিলেন, শ্বশুরের বাসায় ছিলেন, থাকতে পারছেন না, তার উদ্দেশ্যে বলছি আপনি এই জিনিসটা একটু দেখে নিতে পারেন, গার্ডিয়ানের এই তথ্যটা আজকের 8ই মার্চের। সুতরাং এখানে বিভিন্ন লন্ডনের কাউন্সিলের নাম দেওয়া আছে, রেড ব্রিজ আছে, ওয়ালথাম ফরেস্ট আছে, ব্রমলির নাম দেওয়া আছে। সুতরাং এরা লন্ডনের বাইরে কিনছে, ব্রেন্ট কাউন্সিল কিনছে, গেটওয়ে, হাউজিং গেটওয়ে একটা কোম্পানি যারা এনফিল্ডের পক্ষে কাজ করছে। সুতরাং আপনারা দেখে নিতে পারেন যে কোন কোন কাউন্সিল লং টার্ম হাউজিং এর জন্য, যেমন এখানে লেখা আছে কি এনফিল্ড মনে হয় লিভারপুলে কিনছে, হ্যাঁ এনফিল্ড এরা লিভারপুলে বাড়ি কিনছে এবং 28টা বাড়ি কিনেছে, কেউ 40টা কেউ 50টা। সুতরাং লন্ডনের রেডব্রিজ কাউন্সিলকে দেখা যাচ্ছে 10 মিলিয়নে 50টা বাড়ি কিনেছে লন্ডনের বাইরে 2020 সাল থেকে, এবং কোভেন্ট্রিতেও বাড়ি কিনছে, লেস্টারে বাড়ি কিনছে। তারা এখানে কম দামে বাড়ি পাওয়া যায়, ওখানে রিসেল করে। হার্লোর কথা লেখা আছে, ব্যাজিলটন কাউন্সিল আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি লন্ডনে যারা হোমলেস হবেন তাদেরকে এখন গণহারে লন্ডনের বাইরে পাঠিয়ে দিবেন এবং আপনারা ওখানে কিছুই করতে পারবেন না। ফান্ডিং ক্যাপটা শুধুমাত্র বিলেতের জন্য না, মুসলমানদের জন্য না, হাউজিং এর জন্য না, বাংলাদেশের রোহিঙ্গাদের যে খাদ্য ছিল সেটা অর্ধেক হয়ে যাচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মারা গেলে তো কারো কিছু এসে যায় না, কেন খামাখা টাকা দিব? কারণ কি, এই টাকাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যুদ্ধের দিকে যাবে, এই টাকা বন্ধ হয়ে আস্তে আস্তে অস্ত্রের দিকে যাবে। তো অস্ত্রের ব্যবসা খুব ভালো চলবে, এই জিনিসটা খারাপ চলবে। আমরা শুধু সরকারের কথা শুনি, এখানে কি করছে, টেস্কো একটা কাজ করছে। আপনারা যে ট্রলি নিয়ে যান টেস্কোতে, সেই ট্রলিটা বিশাল এটার উপর দিয়ে যাবে। কারো যদি এক্সট্রা জিনিস থাকে, অর্থাৎ 60টা জিনিস কিনেছে 8টা জিনিস, ওটা এরা বুঝে ফেলবে যে টাকা দিয়েছো এই টাকায় এই জিনিসটা এখানে যেতে পারে না, তখন বাজনা বেজে উঠবে, আপনি আবার করতে হবে। অথবা কারো একটা জিনিস দুবার স্ক্যান করা হয়েছে, সে ওইটা টাকা ফেরত পাবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা শপলিফটিং আটকানোর জন্য করা হচ্ছে এবং প্রাইভেসি রাইটের অধিকাররা বলছে। আমার মতে এটা ভালো যদি আপনি নিজে স্ক্যান করেন এবং স্কেলে চলে যায়, এখানে টেস্কোর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম এবং কাস্টমারের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। সুতরাং এটা ট্রিটেড লাইক এ থিফ, এটা মানসিক একটা অবস্থান। আমি যে অবস্থানটার সাথে একমত নই। বাজার করবেন, পয়সা দিয়ে চলে আসবেন। যদি এখানে একটা সেফ গার্ডিং থাকে, এটা আমি কোনো ব্যক্তিগতভাবে অসুবিধা মনে করি না। আর একটা ছোট্ট আপডেটে যাই, আপডেটটা পজিটিভ আপডেট। আমি পজিটিভ আপডেটে একটু চলে যাই। আপডেট হচ্ছে এইরকম যে ব্যাংকের যখন IT আউটরেজের জন্য সার্ভিস বন্ধ হয়ে যায়, কাস্টমাররা অনেক কম্পেনসেশন পায়। বিশেষ করে বার্কলেজ এবং লয়েডসের কাস্টমাররা অনেক কম্পেনসেশন পাবেন, কারণ এই দুটো ব্যাংক ভয়ঙ্করভাবে আপনার এই IT প্রবলেমের সমস্যায় পড়েছিল। Barclays, HSBC, Lloyds, Nationwide, Santander, Nationwide, Dutchess Bank, Bank of Ireland, এইসব ব্যাংকগুলোর নাম এখানে দিয়েছে এবং বলা হচ্ছে যে শুধু বার্কলেজেরই ক্লায়েন্টরা 12.5 মিলিয়ন পাউন্ড কম্পেনসেশন পাবেন। সুতরাং যারা দেখবেন ব্যাংকিং করছে, ব্যাংকিং করতে তাদের ব্যাংকের কম্পিউটার প্রবলেমের জন্য যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এন্টাইটেল ফর কম্পেনসেশন। এবং দেখা যাচ্ছে প্রচুর বার্কলেজের ক্লায়েন্টদের বেতন পাননি, ডাইরেক্ট ডেবিট যায়নি, এই স্ট্যান্ডিং অর্ডার যায়নি, তারা অত্যন্ত অসুবিধায় পড়েছেন, কিনতে পারেননি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি, তারা তো আরো বেশি করে কম্পেনসেশন পাবেন। একটু নজর রাখেন যাতে আপনারা এই ধরনের এই কম্পেনসেশন কিভাবে হবে, দেখেন এক একটা ব্যাংক কিভাবে করে কম্পেনসেশন দেয় সেই তথ্য দিয়ে দিয়েছে। সুতরাং আমি বলবো যে আপনারা একটু লক্ষ্য রাখেন যাতে আপনারা এই কম্পেনসেশন স্কিমের আন্ডারে এসে আপনারা এন্টাইটেল হতে পারেন কিনা কম্পেনসেশনের জন্য। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.